একদম দোকানের মতন পারফেক্ট স্পঞ্জি ধোকলা বানানো যে কতটাই সহজ, তো আজ আমরা এই রেসিপিতে শেয়ার করব। এরকম জুসি স্পঞ্জি ধোকলা আপনারা খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন। তো তার জন্য কিছুই না, আমাদের লাগবে এক প্যাকেট বেসন। এটা আমি দুশো গ্রামের বেসন নিয়েছি। বেকিংয়ের ক্ষেত্রে মাপজোগের পরিমাণটা পারফেক্ট রাখাটা খুবই প্রয়োজন। তো যদি আপনাদের কাছে বেশি পরিমাণের বেসন থাকে তো সেটাকে মাপার জন্য একটা একশো গ্রামের কাপ নিয়ে নিতে পারেন, সেই অনুযায়ী দুই কাপ বেসন নিয়ে নিলে এখানে হয়ে যাবে। তারপরে যেগুলো হচ্ছে ওয়ান টেবিল স্পুনের চামচ থাকে, সেই চামচ দিয়ে তিন চামচ এখানে চিনি অ্যাড করে দিতে হবে। তারপরে সামান্য ওয়ান পিঞ্চের মতন হিং আর হাফ টিস্পুনের মতন লবণ, আর দিয়ে দিব এর মধ্যে সামান্য একটু হলুদ। হলুদ বেশি দেওয়া যাবে না, নাহলে লালচে ভাব চলে আসবে। এবার দিয়ে দিব এটা হচ্ছে সিট্রিক অ্যাসিড, যার জন্য ধোকলাটা আমাদের স্পঞ্জি হবে। এটা অবশ্যই দিতে হবে, এটা না দিলে কিন্তু ধোকলাটা জালিদার স্পঞ্জি ভাবটা আসবে না। দোকানে এটা দেয় বলেই ধোকলাগুলো অতটা স্পঞ্জি হয়। এটাই একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস বলতে পারেন, উপকরণ, যার ফলে ধোকলাটা এতটাই স্পঞ্জি হয়। তো অবশ্যই এটা দিবেন, বেকিংয়ের দোকানে এটা পেয়ে যাবেন। তো ভালো করে এটাকে মিক্সিতে ঘুরিয়ে এটা যদি আপনারা কৌটোতে করে রেখে দেন তাহলে আপনাদের প্রিমিক্স রেডি হয়ে থাকবে। আর বাড়িতে গেস্ট আসলে যখন ইচ্ছা এরকম জল মিক্স করবেন, আর তার মধ্যে সামান্য দিয়ে দিব তিন চামচের মতন তেল দিয়ে, আর একটু দিব আমি সোডা, বাস দিয়ে আপনারা ধোকলাটা বানিয়ে ফেলতে পারবেন। তো এই ইনস্ট্যান্ট যে ধোকলার যে আমি প্রিমিক্সটা বললাম, এটা বানিয়ে আপনারা কৌটোতে রেখে যখন মর্জি ধোকলা বানিয়ে ফেলতে পারবেন। তো আমি যেহেতু সাথে সাথে বানাচ্ছি, এখানে আমি জল আর তেলটা অ্যাড করে ভালো করে এটাকে মিক্স করে নিব। এটাকে মিক্সটা একটু ভালো করে করতে হবে। এবার এর মধ্যে সামান্য একটু আমি আদা কুচি দিব। এভাবে মিহি মিহি করে আদাটা দিতে হবে। আর এটা যে বেসনের যে ব্যাটারটা, এটা কিন্তু পাতলা রাখতে হবে, বেশি ঘন রাখা যাবে না। এটাকে যেন একদম পুরো লিকুইডই ভাব আসে সেরকমই রাখতে হবে। এবার যেই বাসনটা বাসনটাতে আমি বানাবো সেটাতে ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করে এক পাশে রেখে আমি কড়াইয়ে জল গরম হতে দিয়ে দিয়ে দিব। জলটা যখন গরম হয়ে যাবে আমি কম আঁচে রেখে দিব জলটাকে। এদিকে বেসনটাকে ভালো করে ফেটিয়ে আমি হাফ টিস্পুনের মতন, দেখুন হাফ টিস্পুনের মতন আমি এখানে বেকিং সোডা অ্যাড করেছি। এটা কিন্তু বেকিং সোডা দিয়ে সামান্য একটু ওর মধ্যে জল অ্যাড করে হালকা হালকাভাবে মিক্স করতে হবে। এটা কিন্তু জোরে মিক্স করা যাবে না, এইভাবে হালকা হাতে এটাকে মিক্স করতে হবে। যত এটাকে মিক্স করবেন তত যেন এটা ফুলে ডবল হয়ে যাবে আর কালারটা এরকম হালকা হয়ে যাবে। এবার এটাকে ভালো করে মিক্স করা হয়ে গেলে সেই বাসনটাতে এটা ঢেলে দিব যেটাতে তেল লাগিয়ে রেখেছিলাম। এবার যে জলটা ফুটছে তার মধ্যে এটা হাই ফ্লেমে, ফ্লেমটাকে হাই রেখে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য করে নিব। এটা যদি আপনারা থালার মধ্যে করেন তো পঁচিশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর এটা যেহেতু আমার উঁচু আছে বাসনটা, তো এটা আমার তিরিশ মিনিট লেগে গেছিলো। এবার একটা আমি ওর মধ্যে জল দিব, যার ফলে এটা ময়েস্ট হয়ে থাকবে, নরম নরম লাগবে, গলাতে আটকাবে না। তার জন্য আমি কড়াইয়ে সামান্য একটু সাদা তেল, সরষা, কাঁচা লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়েছি। এর মধ্যে চাইলে আপনারা একটু তিলও ফোড়ন দিতে পারেন। দিয়ে জলটার মধ্যে দিয়ে দিব আমি লবণ, চিনি আর একটু লেবুর রস। এখানে যেহেতু আমার দুশো গ্রাম বেসন ছিল, তো এখানে আমার হাফ লিটার জল নিয়ে নিতে হবে। সেই জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই জলটা দিয়ে আমি ধোকলাটাকে পুরো সোক করব। এবার দেখুন আমার ধোকলাটা ফুলে ফেটে গেছে। আপনারা চাইলে থালাতেও করে নিতে পারেন। এবার হালকা যখন একটু ঠান্ডা হয়ে আসবে, তারপরে আমি সাইডটাতে এরকম চাকু দিয়ে নেড়ে এটাকে একটা বাসনের মধ্যে উল্টে নিব। আপনারা চাইলে ওটার মধ্যেই কেটে ওর মধ্যেই জলটা অ্যাড করে দিতে পারেন। এটা আমি যেদিন বানিয়েছিলাম তার তিন দিন পরে আবার বানিয়েছিলাম, কারণ হচ্ছে এই ধোকলাটাকে কারো মন ভরেনি, বলেছিল আবার বানাতে, সেই কারণে আমি দ্বিতীয় দিন আবার বানিয়েছিলাম। তো সেদিন আমি থালাতে করে বানিয়েছিলাম। থালাতে বানানোর ফলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সুন্দর হয়। তো যাদের কাছে এরকম মোল্ড নাই বানানোর, তারা থালাতেও বানিয়ে ফেলতে পারবেন। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এবার এর মধ্যেই আমি এই জলটা দিয়ে পুরোটা ধোকলাটা আমি সোক করে রেখে দেবো ফ্রিজে। এটা কিন্তু এরকম গরম গরম ভালো লাগে না, এটাকে এইভাবে জল দিয়ে এক দু ঘন্টার জন্য যদি ফ্রিজে রেখে দেন তাহলে কি হবে, ওটা ঠান্ডা হয়ে যায়। আর বিকালের দিকে এটা সার্ভ করবেন, খুবই সুন্দর লাগে খেতে। বাড়িতে যদি গেস্ট আসে তো অবশ্যই একবার এটা বানিয়ে দেখুন, দোকানের থেকে একশো গুণে সুন্দর হয় খেতে। আর অবশ্যই এটা সার্ভ করার সময় উপর থেকে একটু ভুজিয়া আর মিষ্টি চাটনি, যেটা আমি চিনির শিরার মধ্যে একটু লঙ্কার গুঁড়া দিয়ে বানিয়ে ফেলেছিলাম, সেটা দিয়ে এই ধোকলাটা সার্ভ করেছিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। টাটা।